আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন, দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আরেকটা নতুন নিউজে, ইউনিয়ন পরিষদের নির্বাচন সংক্রান্ত বিষয়ে। ভিউয়ার্স, নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ইউনিয়ন পরিষদের নির্বাচন নিয়ে আপডেট নিউজগুলো সবসময় আমরা প্রচার করে থাকি। ভিউয়ার্স, অত্যন্ত নির্ভরযোগ্য গণমাধ্যমের news ছাড়া আমরা কোনো news প্রচার করি না, সে বিষয়ে অন্তত আপনাদের এতটুকু নিশ্চয়তা আমরা দিতে পারি। আজকের যে নিউজটি ইউনিয়ন পরিষদ নির্বাচন সংক্রান্ত বিষয়ে খুব গুরুত্বপূর্ণ news. চলুন আমরা দেখি এই নিউজটিতে কি লিখেছে। স্থানীয় নির্বাচনের তফসিল ঘোষণা করলে কারো বিরোধিতা কাজে আসবে না, এইটা এই নিউজের হেডলাইন করেছে। হেডলাইনটা শুনেই বুঝতে পারছেন আপনি এই নিউজে কি বলতে চাচ্ছে। চলুন যাই বিস্তারিত নিউজে। স্থানীয় সরকার সংস্কার কমিশনের চেয়ারম্যান ও বিশেষজ্ঞ ডঃতোফায়েলআহমেদ বলেছেন, পৌরসভা, সিটি কর্পোরেশন ও ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ নির্বাচনের তফসিল ঘোষণা করলে কারো বিরোধিতাই কোনো কাজে আসবে না। ভিউয়ার্স, সব কিছুই রাজনৈতিক দলগুলোর ঠিকাদারি দেওয়া হয়নি। সারা দেশের মানুষের উৎসাহ নিয়ে ভোটে নেমে পড়বে, এতে এক ধরনের ভারসাম্য আসবে। কারণ তৃণমূলের জনপ্রতিনিধি না থাকায় জনগণ নানা সমস্যার সম্মুখীন হচ্ছেন। সরকার চাইলেও তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে একটি সুন্দর নির্বাচন করতে পারে। শনিবার ছাব্বিশে জুলাই দুপুরে রাজধানীর খামারবাড়ির কৃষিবিদ ইনস্টিটিউশনে সুশাসনের জন্য নাগরিক সুজনের উদ্যোগে রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তরের প্রস্তাবিত জাতীয় সনদ সম্পর্কে নাগরিক ভাবনা বিষয়ক সংলাপে তিনি একথা বলেন। সরকার কেন স্থানীয় সরকার বাতিল করেছেন প্রশ্ন করে ডঃতোফায়েলআহমেদ বলেন, যারা পালিয়েছে পালিয়েছে, আর যাদের বিরুদ্ধে অভিযোগ সেই সব প্রতিষ্ঠানগুলো চালু রাখা যেত। স্থানীয় সরকার নির্বাচন আগে হওয়ার কথা ছিল, কারণ জাতীয় নির্বাচন নিয়ে বিশৃঙ্খলার শঙ্কা রয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। নির্বাচিত জনপ্রতিনিধি থাকলে অন্তত কিছু এলাকা সামাল দেওয়া যেত। পার্বত্য তিন জেলা পরিষদের নির্বাচনের পক্ষে ছিয়াশি শতাংশ মানুষ উল্লেখ করে তিনি বলেন, স্থানীয় সরকারের একটি একীভূত আইন থাকা দরকার। প্রস্তাবিত সংস্কারের পর আইনগুলো ছয় মাসের মধ্যে করতে হবে, পরবর্তী সময়ে বাদ দিলে জনগণ দেখবে। সরকারের ওপর ক্ষোভ প্রকাশ করে ডঃতোফায়েলআহমেদ বলেন, রাষ্ট্র সংস্কারের বিষয়ে রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করা হলেও সিভিল সোসাইটিকে উপেক্ষা করা হয়েছে। শুধু রাজনীতিবিদদের প্রাধান্য দেওয়ায় তা মতানৈক্য কমিশনে পরিণত হয়েছে, অথচ সব কিছুরই ঠিকাদারি রাজনৈতিক দলগুলোকে দেওয়া হয়নি। সংলাপে সুজনের ভারপ্রাপ্ত সভাপতি বিচারপতি এম এ মতিন, জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ, সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার, জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য ডক্টর ইফতেখারুজ্জামান ও সাবেক সচিব আব্দুল আওয়াল মজুমদার সহ বিভিন্ন রাজনৈতিক দল ও নাগরিক সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। ভিউয়ার্স, আমরা ইউনিয়ন পরিষদের নির্বাচন সংক্রান্ত নিউজগুলো পর্যবেক্ষণ করি, নিউজগুলো আমরা দেখি এবং সেই নিউজগুলোর ভেতর থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে নিউজগুলো শুধুমাত্র সেগুলোই আপনাদের সামনে তুলে আনি। আপনারা যারা নিয়মিত আমাদের এই চ্যানেলটি দেখেন তারা জানেন যে আমরা প্রত্যেকটা সময়েই আমাদের নির্বাচন সংক্রান্ত নিউজগুলো অত্যন্ত যত্নের সাথে এবং গুরুত্ব দিয়েই আপনাদের সামনে উপস্থাপন করি। সেই কারণেই দেশে এবং বিদেশ থেকে অনেক দর্শক আমাদের এই চ্যানেলটির সাথে থাকেন, আমাদের শুভাকাঙ্ক্ষী, শুভার্থী। আমরা সবাইকে বলবো, নির্বাচন সংক্রান্ত নিউজগুলো যখনই আপনারা দেখবেন এই চ্যানেল থেকে প্রকাশ করা হয়েছে, আপনারা এটার গুরুত্ব দিয়ে সেই নিউজটাকে শেয়ার করে দেবেন জনমানুষের দেখার জন্য। কারণ এই নিউজগুলো Bangladesh এর স্বনামধন্য নিউজ পেপার থেকে তুলে আনা হয় অথবা গণমাধ্যম থেকে। সেই জন্যই আমরা প্রতিনিয়তই আপনাদের কাছে অনুরোধ করি। নির্বাচন সংক্রান্ত বিষয়ে আলোচনা করেছেন ডক্টর তোফায়েলআহমেদ। তিনি স্পষ্টতই বলেছেন, কোনো রাজনৈতিক দল অথবা রাজনৈতিক দলের কাছে নির্বাচনের তফসিল ঘোষণার বিষয়টি কারোর কাছে এজারা দেওয়া হয় নাই যে তিনি বা তার বক্তব্য অনুযায়ী সরকার নির্বাচনের তফসিল ঘোষণা করবেন কি করবেন না। এখানে জনমানুষের ভোগান্তি কমানোর জন্য সরকার স্থানীয় সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ ইউনিয়ন পরিষদ, তৃণমূলের একমাত্র নির্ভরতার স্থান, যেহেতু মানুষ ভোগান্তির মধ্যে রয়েছে। এই বিষয়ে কথা বলতে গিয়ে ডক্টর তোফায়েলআহমেদ বলেছেন যে এই নির্বাচনের বিষয়ে তফসিল ঘোষণা করার জন্য, অর্থাৎ ইউনিয়ন পরিষদের নির্বাচনের বিষয়ে তফসিল ঘোষণা করার জন্য সরকারের কারো কাছ থেকে অনুমতি অথবা কারোর সাথে অথবা কারোর কথা প্রাধান্য দিয়ে এটা করবে, এটা আমরা মনে করি না। সরকার চাইলে দুই থেকে তিন মাসের ভেতরেই নির্বাচনগুলো সুন্দরভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারে। এ ব্যাপারে কারোর সাথে কোনো পরামর্শ করার প্রয়োজন তিনি বোধ করেন না। ভিউয়ার্স, এবং সেই সাথে সাথে তিনি আরও বলেছেন যে এই নির্বাচনটা দিয়ে দিলে মানুষ নির্বাচনমুখী হবে, মানুষের ভাবনা, মস্তিষ্ক, মেজাজ সবই নির্বাচনের ভেতরে চলে যাবে। সারা Bangladesh এ যত ইউনিয়ন পরিষদ আছে সব ইউনিয়ন পরিষদের আওতায় যদি মানুষ নির্বাচনমুখী হতো তাহলে সরকারের অনেক সমস্যাই সমাধান হয়ে যেত। এইভাবেই মতামত ব্যক্ত করেছেন ডক্টর তোফায়েলআহমেদ। আমরা সাধুবাদ জানাই ডক্টর তোফায়েলআহমেদের মতামতের সাথে আমরাও ঐক্যমত পোষণ করি, এই কারণেই যে আমরা দীর্ঘদিন ধরে আমরা বলে আসছি যে ইউনিয়ন পরিষদের আওতায় সাধারণ মানুষ যারা বসবাস করেন খুব বিপদের ভিতরে অবস্থান করছেন। কারণ হচ্ছে নানা রকম সেবা ইউনিয়ন পরিষদ থেকে দেওয়া হয়, যেটার থেকে বঞ্চিত হচ্ছেন এই সাধারণ মানুষ। আমরা চাই সরকার অতি দ্রুত, যেহেতু দুই থেকে তিন মাসের ভিতরে এই নির্বাচনটা করা সম্ভব, সেহেতু সরকার এই নির্বাচনের বিষয়ে তফসিল ঘোষণা করার জন্য নির্বাচন কমিশনকে সুপারিশ করবে। এটুকু সাধারণ মানুষ এবং আমাদের প্রত্যাশা। এই নির্বাচন সংক্রান্ত বিষয়গুলো নিয়েই আমরা আপনাদেরও মতামত আমরা আশা করি, এই কারণেই যে আপনারা এই নিউজের ভিতরে কমেন্টস বক্সে আপনাদের মতামত দিতে পারেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকার জনগণের প্রত্যাশা পূরণে এগিয়ে আসবেন এবং সেটা জনতার প্রত্যাশা। ভিউয়ার্স, আরেকটা বিষয় আমরা বলতে চাই, আগামী অগাস্ট মাসের প্রথম সপ্তাহে অর্থাৎ এক থেকে সাত তারিখের মধ্যে এই সময়ে জাতির উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে বক্তব্য রাখবেন, সেই বক্তব্যে নির্বাচন সংক্রান্ত বিষয়ে সুনির্দিষ্ট তারিখ ঘোষণার ব্যাপারে আমরা কিছু তথ্য পেয়েছি এবং জানতে পেরেছি। ভিউয়ার্স, আমরা এর পূর্বের নিউজে আপনাদেরকে আমরা জানিয়েছি ডক্টর মোহাম্মদ ইউনূস যে ঘোষণা দেবেন নির্বাচন সংক্রান্ত বিষয়ে, সেটা হলেও হতে পারে নির্বাচন অর্থাৎ ইউনিয়ন পরিষদের তফসিল ঘোষণা সংক্রান্ত বিষয় অথবা তারিখ ঘোষণার বিষয়ে। আমরা জানি না ডক্টর মোহাম্মদ ইউনূস কোন নির্বাচনটা আগে করবেন, তবে সরকারের বিভিন্ন মহল থেকে আমরা যা জানতে পেরেছি এর আগে, সেখানে আমরা দেখেছি যে সরকার মোটামুটি বদ্ধপরিকর ইউনিয়ন পরিষদের নির্বাচনটা আগে দেওয়ার। এটা আমাদেরও প্রত্যাশা, আমরাও চাই ডক্টর মোহাম্মদ ইউনূস এই নির্বাচনটা আগে দিয়ে সাধারণ মানুষের ভোগান্তি থেকে তাদেরকে রক্ষা করুন এবং সেই সাথে সাথে আপনারাও আওয়াজ তুলুন। সরকার সংস্কার কমিশনের মতামত যদি গ্রাহ্যের মধ্যে নিয়ে থাকেন, তাহলে আমরা যতদূর জানি ইউনিয়ন পরিষদের নির্বাচনে চেয়ারম্যান হবেন মেম্বারদের ভোটে এবং চেয়ারম্যানকে অবশ্যই হতে হবে ডিগ্রি পাস বা স্নাতক ডিগ্রিধারী। এই বিষয়গুলো আমলে নিয়ে সরকার যদি নির্বাচনের তফসিল ঘোষণা করেন, অর্থাৎ স্থানীয় সরকারের গুরুত্বপূর্ণ অঙ্গ ইউনিয়ন পরিষদের নির্বাচনটা আগে দিয়ে দেন, তাহলে সাধারণ মানুষ যে সেবা থেকে বঞ্চিত হচ্ছে সেই সেবাগুলো আবার তারা পেতে শুরু করবে বা সেবাগুলো পাবে। এই কারণেই, এই বিবেচনার থেকেই আমরা অনুরোধ করব ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যে তিনি যেন এই নির্বাচনটা আগে দিয়ে দেন। ভিউয়ার্স, এই নিউজটা প্রকাশ করেছে বাংলা ট্রিবিউন। বাংলা ট্রিবিউন থেকে নিউজটা আপনাদের সামনে আমরা তুলে এনেছি। আপনারা যে যেখানে আছেন, দেশে অথবা দেশের বাইরে, নির্বাচন সংক্রান্ত এই ধরনের অতি গুরুত্বপূর্ণ news আপনারা পেতে আমাদের চ্যানেলটির সাথে থাকবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। আপনারা ভালো থাকবেন যে যেখানে থাকবেন এবং এই নিউজটিকে শেয়ার করে দিয়ে সারা দেশের মানুষ তথা বিশ্বের যে যেখান থেকে আমাদের এই চ্যানেলটি দেখেন সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন আপনারা যে যেখানে থাকবেন।